নোয়াখালী প্রযুক্তির বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ভাইস চ্যান্সেলর সাইদুল হক স্যার উপস্থিত আছেন। এক সময় কৃষি বিশ্ববিদ্যালয় কাঁপানো ছাত্রনেতা, বর্তমানে আমাদের এই অন্টারিও এবং কানাডা আওয়ামী লীগের একজন পরামর্শক, একজন অভিভাবক হিসাবে আমরা যাকে সবসময় কাছে পাই, ডক্টর মাহবুব রেজা এখানে উপস্থিত আছেন। আমার সভাপতি, আমার অন্টারিও আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভাপতি, আমি যার সেক্রেটারি ছিলাম, এবং আমরা দুজনেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের একই ইয়ারে, একজন আর্টস ফ্যাকাল্টির, একজন সায়েন্স ফ্যাকাল্টির, আমি সায়েন্স ফ্যাকাল্টি, এবং আমরা দুজনেই স্লোগান দিয়েছিলাম, নাহিদ আপা কোন প্যানেলে, কাদের চুন্নুর এই প্যানেলে। আমি তখন ফজলুল হক হলের ছাত্রলীগের সভাপতি। তো এখানে আজকে আমরা উপস্থিত আছেন আমাদের সবাই পরিচিত, আমাদের সবাই সম্মানিত, আমাদের কানাডা আওয়ামী লীগের সেক্রেটারি, তিনি একজন বীর মুক্তিযোদ্ধা, আমাদের সবাই শ্রদ্ধেয় সালাম ভাই। এখানে আরো অনেকে উপস্থিত আছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাই। যদিও আমাদের সবারই হৃদয়ে রক্তক্ষরণ, সেই রক্তক্ষরণের মাঝেও আমাদেরকে টিকে থাকতে হবে।